একটা মানুষ কতটা নিঃস্বার্থ হলে তার কষ্ট করে তিলে তিলে জমানো টাকা দিয়ে কোনো গিফট কাউকে দিতে পারে বলেন? আজকালকার যুগে এরকম মানুষ খুব কমই পাওয়া যায়। কারণ কি না, আমি নিজেও যদি হই কষ্ট করে টাকা জমালে অবশ্যই মনে হবে যে আমার নিজের জন্য কিছু করি। বাট একটা মানুষ কতটা নিঃস্বার্থ হলে সেই কষ্ট করে জমানো টাকাটাই অন্যের জন্য রাখতে পারে, চিন্তা করছেন? বাই the way, এই যে কাপটা দেখতেছেন, এইটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কাপটা আমি মূলত গিফট পেয়েছি, আর কার থেকে গিফট পেয়েছি সেটাও বলবো, সঙ্গেই থাকুন। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু জানাইতে ভুলবেন না। এটা অনেক বেশি হার্ডি ছিল আর আমার তো একদম মনে ধরে গেছে এই কাপটা। বাই the way, এখানে ছয় পিস আছে, এটা এবার রেখে দিচ্ছি। এবার দেখাচ্ছি বাকিটা। তো এখান থেকে তিনটা কাপ রেখে দিলাম। এইটা হচ্ছে মানে শুভ উদ্বোধন করা হবে আর কি, নতুন এই চায়ের কাপগুলোতে চা খাওয়া হবে। আর বাকি তিনটা এক সাইডে রেখে দিলাম। এবার খুলতেছি এই গ্লাসের সেটটা। আর এই গ্লাসগুলোও কিন্তু বেশ সুন্দর ছিল, উপর থেকে হয়তো বা দেখে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো এবার এটাকেও আনবক্সিং করলাম। এবার গ্লাস একটা বের করলাম। গ্লাসটাও কিন্তু বেশ মজবুতও ছিল, অনেকটা হার্ডি ছিল। আর এক কথায় বলতে গেলে যদি গিফট পাওয়া যায় এরকম, তাহলে কেমন হয় বলুন তো? কখনোই মন্দ হবে না। আর তাও আবার বিশেষ কোনো মানুষের থেকে যদি এরকম কোনো গিফট পান, আপনার ধারণার বাইরে যে আপনি কোনো গিফট পেতে পারেন এরকম কিছু, তখন তো খুশিটা আসলে বলে বোঝানোর মতো নয়। যাই হোক, এখন মোট কথায় আসি। কথা হচ্ছে এগুলো আমাকে কে গিফট করলো আর এতটা নিঃস্বার্থভাবে বললাম যে শুরুতেই যে নিজে কষ্ট করে তিল তিল করে জমিয়ে সেই টাকা দিয়ে এই গিফটগুলো আমাকে করেছে।
মূলত এই গিফটগুলো করেছে আমার আম্মু, কষ্ট করে তিল তিল করে জমানো তার টাকাগুলো দিয়ে। আর একজন মা ছাড়া এভাবে নিঃস্বার্থভাবে কষ্টের টাকা দিয়ে কে এভাবে গিফট করতে পারে বলেন? আর সত্য কথা বলতে এই চায়ের কাপের সেটটা আর এই গ্লাস সেটটা যে আমার কাছে এত বেশি ভালো লাগছে যেটা বলার বাইরে। আর এই পর্যায়ে আমি এই গ্লাসগুলো নিয়ে একটু ফান করতেছিলাম। যাই হোক, এবার গ্লাসগুলোকেও রেখে দিচ্ছি, যেহেতু মায়ের দেয়া বলে কথা, এগুলোর মধ্যে একটু আঁচড় লাগলে আমি ভীষণ কষ্ট পাবো, তাই রেখে দিচ্ছি সবগুলো। শুধুমাত্র এখানে তিনটা চায়ের কাপ রাখা হয়েছে আর একটা গ্লাস রাখা হয়েছে। এবার শুভ উদ্বোধন করা হবে, মূলত আম্মু একটু চা করবে। তো এর মধ্যে কিন্তু আম্মু চায়ের পানিও গরম করে ফেলছে। তো এখানে এই যে বিস্কিট, তার সঙ্গে আমি টি প্যাক দিয়ে দিলাম চায়ের কাপের মধ্যে। আর আমার আম্মু কিন্তু নর্মালি চা গুড় দিয়েই করে, আম্মু চিনি তেমন একটা খেতে চায় না, গুড়টাই খায়। এবং সেই গুড় দিয়েই চায়ের পানিটা গরম করে নিয়েছে। সঙ্গে আদাও আছে, আদা এখনও দেওয়া হয়নি, একটু পরে চায়ের মধ্যে দেওয়া হবে।
যা চায়ের মধ্যে মশলাপাতি দেওয়া হয় সব কিছু দেওয়া হয়েছে, শুধুমাত্র লিকার ছাড়া। তো এবার আমি সবগুলোকে ঢালছি, যে প্রত্যেকটা চায়ের কাপে সেই গরম পানিগুলো দিয়ে দিলাম।
আর আম্মুর হাতের এই চাটা ভীষণ মজা হয়। আপনারা যদি কখনো এই গুড় দিয়ে চা খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যারা যারা গুড় দিয়ে এখনও অবধি চা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সেটার টেস্ট আপনাদের কাছে কেমন লাগে। এই পর্যায়ে আমি চায়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা করে আদা কুচি। একটু আগেই কিন্তু আমি বলেছি যে একটু পরে আদা কুচি দেওয়া হবে। তো আদা কুচিটা আম্মু পানি গরমের সময় দেয় না, কারণ এই পর্যায়ে দিলে আদাটা এমনই থাকে এবং ফ্লেভারটা হালকা বের হয়, তার সঙ্গে আদাটা চিবিয়ে খেলেও একটা দারুণ টেস্ট পাওয়া যায়। আম্মুর কাছে এটা অনেক বেশি ভালো লাগে। তো এখন আমরা সঙ্গে একটু বিস্কিট খাচ্ছিলাম। শুরুতেই সৌরভ আমাকে বিস্কিট একটা খাইয়ে দিল আর আমিও খাইয়ে দিলাম। আর আম্মু যেহেতু ভিডিওতে আসে না তাই তাকে আর দেখাইলাম না। তো বিস্কিট খাওয়ার পর অ্যাট ফার্স্ট সেই নতুন গ্লাসে আমি প্রথম পানি খাচ্ছিলাম। আসলে অনুভূতিটাই আলাদা, যেটা আসলে বলার বাহিরে। কারণ এই যে উপহারগুলো, এগুলো শুধুমাত্র উপহার নয়, অমূল্য রতন আমার কাছে। যেহেতু আমার মায়ের কষ্টের টাকা দিয়ে আমাকে এই গিফটগুলো করা। তো এই পর্যায়ে লেবু দিচ্ছিলাম একটু চায়ের মধ্যে। চাতে লেবু দিলে কিন্তু সেটার টেস্টটা আরও বেশি বেড়ে যায় আর আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু আমার এমনিতেই ঠান্ডা লাগা আছে, তাই এই চাটা আমার জন্য অনেক বেশি উপকার হবে সেটা ভেবেই কিন্তু আম্মু বানিয়েছে। আর এছাড়াও আমার আম্মুর কিন্তু চায়ের অনেক বেশি নেশা। আমার আম্মু চা না খেলে এক কথায় ঠিক থাকতেই পারে না। তাই আমার আম্মুর জন্য নর্মালি দিনে দুই তিনবার চা করতেই হয়। তারপরে আম্মুকে বলি যে আম্মু বেশি চা খেও না, চা স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো না। তো আম্মু আগের থেকে অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছে। যাই হোক, এখন চাটা খাওয়ার পরে আমি যেন অন্য কোথাও হারিয়ে গিয়েছি। চাটা এত বেশি মজা হয়েছে, সত্য কথা আমি আসলে বলে বোঝাইতে পারবো না যদি আপনারা কখনো টেস্ট না করেন। তো যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই ছিল আমার আজকের ভিডিও। আর এই উপহারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।